জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় পলাতক আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী ৭ কার্যদিবসের মধ্যে তারা আদালতে আত্মসমর্পণ না করলে অনুপস্থিতিতেই বিচার কার্যক্রম পরিচালিত হবে। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে ২৪ জুন ২০২৫। এর আগে সোমবার ১৬ জুন ট্রাইব্যুনালের ৩ সদস্যের বেঞ্চ পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন। বেঞ্চের নেতৃত্বে ছিলেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোদ গোলাম মর্তুজা মজুমদার। মামলার অপর আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ওই দিন আদালতে উপস্থিত ছিলেন। মামলার পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত ১ জুন ২০২৫ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী মামুনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেয়। সেদিন শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তদন্ত প্রতিবেদন ও অভিযোগের পটভূমি। গত ১২ মে তদন্ত সংস্থা ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করে। প্রতিবেদনে অভিযোগ করা হয়, জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার মূল নির্দেশদাতা ছিলেন। এই গণহত্যায় প্রায় ১,৫০০ সাধারণ মানুষ প্রাণ হারায়, যারা বৈষম্যবিরোধী ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে অংশ নিয়েছিলেন।